আসসালামু আলাইকুম। সবাইকে সালাম জানাচ্ছি পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের যে পরিস্থিতি বিরাজ করছে, এটি আসলেই আমাদের একজন বাঙালি হিসাবে, একজন বাংলাদেশি হিসাবে আমাদের এটা উদ্বেগের বিষয়। আমরা বাংলাদেশের সকল মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে বসবাস করছি। বাংলাদেশে কেন হঠাৎ করে হিন্দুদের উপরে এই 5 তারিখের পর থেকে কেন হিন্দুদের উপরে এইভাবে অত্যাচার নির্যাতন শুরু হলো এবং হিন্দুদের বাড়ি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়ি ঘরে লুটপাট করা হচ্ছে, হিন্দুদেরকে ফিজিক্যালি পিটানো হচ্ছে, মানসিকভাবে নির্যাতন করা হচ্ছে, কেন হচ্ছে? আর উদ্দেশ্য কি? কারা এগুলো করছে? সো বেসিক্যালি এই 5 তারিখের পর থেকে, বেসিক্যালি 5 তারিখে এই আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য, আওয়ামী লীগ সরকারকে হটিয়ে একটি ইসলামিক বিপ্লবের মাধ্যমে, একটি ইসলামিক জঙ্গি বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু ঘটনার প্রেক্ষিতে সেটা 100% এরা ইসলামিক বিপ্লবী রাষ্ট্র গঠন করতে পারে নাই। সো এখন ওরা যেটা চাচ্ছে যে সেটা হচ্ছে যে আসিফ, নাহিদ এবং মাহফুজ, বেসিক্যালি এই তিনজনের নেতৃত্বে ওরা যেটা চাচ্ছে যে ইউনূসকে সামনে রেখে একটি ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, একটা ইসলামিক বিপ্লবের মাধ্যমে একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। সো এখন ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এই যে জঙ্গি আসিফ, মাহমুদ এবং নাহিদরা আছেন এবং তাদের গুরু ফ্যাসিস্ট ইউনূস, ওনারা মনে করছেন যে হিন্দুরা হচ্ছে, বাংলাদেশের হিন্দুরা হচ্ছে এই প্রজেক্টটি, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে হিন্দুরা হচ্ছে প্রধান বাধা এবং অন্তরায়। বিকজ বাংলাদেশে প্রায় more or less almost 9 to 10% Hindu বসবাস করে, সংখ্যালঘু বসবাস করে। এখন এত বড় একটি জনগোষ্ঠীকে বাংলাদেশে রেখে কখনই একটি ইসলামিক রাষ্ট্র, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। যেমন পাকিস্তান, আফগানিস্তান, এরকম একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব নয়। ওরা বেসিক্যালি চাচ্ছে যে আফগানিস্তানের মতো একটি বিপ্লবী, ইসলামিক বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে, তালেবানদের মতো। কিন্তু এত বড় একটি হিন্দুদেরকে, সংখ্যালঘু সম্প্রদায়কে রেখে এটা সম্ভব? এটা সম্ভব না। এই জন্য ওদের মূল টার্গেট হচ্ছে যে টার্গেট করে হিন্দুদের উপরে, সংখ্যালঘুদের উপরে নির্বিচারে আক্রমণ করতে চায়, তাদের বাড়িঘর দখল করতে চায়, তাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দিতে চায় এবং ধীরে ধীরে তাদের উপর প্রেশার ক্রিয়েট করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চায় যেন এই হিন্দুরা যেন বাংলাদেশ থেকে পালিয়ে, যেমন 71-এর মুক্তিযুদ্ধের পরে অনেক হিন্দু কিন্তু, একটা বিশাল অংশের হিন্দু কিন্তু ভারতে গিয়ে চলে গিয়েছে।
সো এখন এদের মূল টার্গেট হচ্ছে যে ওরা যে ইসলামিক জঙ্গি রাষ্ট্র, বিপ্লবী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, সেই জন্য ওদের এই হিন্দুদেরকে রেখে এরা কখনোই এটি করতে পারবে না, সম্ভব হবে না। এই জন্য এদের মূল টার্গেট হচ্ছে যদি হিন্দুদেরকে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে তৈরি করে, একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে যদি মুসলমানদেরকে, সাধারণ মুসলমানদেরকে খেপিয়ে দেওয়া যায়, সাধারণ মুসলমানদেরকে যদি উস্কে দেওয়া যায়, তাহলে এই ইসলামিক জঙ্গি বিপ্লবী রাষ্ট্র গঠন করা সম্ভব হবে। কারণ 90% মুসলমান যদি 10% মুসলমানের উপর আক্রমণ করে, তারা কখনো টিকে থাকতে পারবে না। এটা হচ্ছে এদের আসিফ নাহিদ মাহফুজ যে এদের মূল টার্গেট। সো এখন এই টার্গেটটি পূরণ করার জন্য এরা তাদের সর্বোচ্চ চেষ্টা করবে এবং অলরেডি মাহফুজ বলে দিয়েছে যে একটি সশস্ত্র, নাহিদও বলে দিয়েছে যে একটি সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি করতে হবে, সশস্ত্র যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। তার মানে হচ্ছে ওরা বাংলাদেশে আর কোনো হিন্দু রাখতে চায় না। বাংলাদেশে হিন্দু রেখে ওদের যে ইসলামিক বিপ্লবী জঙ্গি রাষ্ট্র, সেটা করা সম্ভব হবে না। এই জন্য এরা যে কাজটি করবে সেটি হচ্ছে যে ওদের কিছু পলিসি আছে, সে পলিসি বাস্তবায়নের ক্ষেত্রে এই ফ্যাসিস্ট সুদখোর ইউনূস একটি বড় ভূমিকা পালন করেছে। সেই ভূমিকাটা হচ্ছে যে শুধু এই বাংলাদেশে যে 5ই আগস্ট যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে কিন্তু আপনি একটি জিনিস দেখবেন যে পুলিশ যদি কাউকে আঘাত করেছে বা ছড়া গুলি ছুড়েছে, তা সে কিন্তু পালিয়ে যায়নি, সে বরং উল্টা আঘাত করতে এসেছে। তার মানে হচ্ছে যে 5ই আগস্টে যে সারা বাংলাদেশের, বিশেষ করে ঢাকা শহরে যে পানি সরবরাহ করা